নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাংগা এলাকায় অবস্থিত ঐতিহাসিক স্থাপনা লক্ষণ শাহ জমিদার বাড়ি, যা স্থানীয়ভাবে উকিল বাড়ি নামেও পরিচিত। এই বাড়িটি উনিশ শতকের শেষ ভাগে নির্মিত হয় জমিদার লক্ষণ সাহার উদ্যোগে। তিনি ছিলেন এলাকার একজন প্রভাবশালী হিন্দু জমিদার, যিনি ব্রিটিশ আমলে জমিদারি প্রথার মাধ্যমে বিপুল সম্পত্তির মালিক ছিলেন। লক্ষণ সাহা ছিলেন ডাংগা ও আশেপাশের এলাকার সাব জমিদার, অর্থাৎ মূল জমিদারের অধীনে রাজস্ব আদায়ের দায়িত্বে নিয়োজিত ছিলেন। তার অধীনে ছিল অনেক কৃষিবাসের জমি, পুকুর, মন্দির ও দাতব্য প্রতিষ্ঠান। ওই সময় এই এলাকার বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল এবং লক্ষণ সাহা ছিলেন সেখানকার প্রধান অভিজাত ব্যক্তিত্ব। লক্ষণ সাহার তিন পুত্র ছিলেন নিকুঞ্জ সাহা, পেরিমোহন সাহা ও বঙ্খু সাহা। দেশভাগের সময় উনিশশো সাতচল্লিশ সালে বঙ্খু সাহা ভারতে চলে যান। পরে নিকুঞ্জ সাহাও দেশ ত্যাগ করেন। একমাত্র পেরিমোহন সাহা এখানে থেকে জমিদারি দেখাশোনা করতেন। পরবর্তীতে তার ছেলে বৌদ্ধনারায়ণ সাহা জমিদারি ব্যবস্থার অবসানের পর বাড়িটি বিক্রি করে দেন স্থানীয় আইনজীবী উকিল আহমেদ আলীর কাছে। সেই থেকেই এটি উকিল বাড়ি নামে পরিচিত হয়ে ওঠে। বাড়িটি ইট, চুন, সুরকি ও লোহার রড দিয়ে নির্মিত এবং এর স্থাপত্যে মুঘল ও ঔপনিবেশিক শৈলীর মিশ্র প্রভাব দেখা যায়। মূল ভবনটি দ্বিতল বিশিষ্ট, চারপাশে ছিল উঁচু প্রাচীর। বাড়ির পেছনে বড় একটি পুকুর, সিঁড়ি বাঁধানো ঘাট এবং পাথরের তৈরি অলঙ্কৃত সিঁড়ি আজও সেই ঐশ্বর্যের সাক্ষ্য দেয়। গ্রামীণ সমাজে জমিদারেরা শুধু অর্থনৈতিক নয়, সামাজিক ও সাংস্কৃতিক নেতৃত্বও দিতেন। সময়ের ব্যবধানে জমিদারি হারালেও ডাঙ্গার এই প্রাচীন প্রাসাদ এখনও স্মরণ করিয়ে দেয় সেই গৌরবময় অতীতকে।